দেখবেন কোরবানির আগে পশুটার চোখ দিয়া পানিগুলো গড়ায় গড়ায় পড়তে থাকা। ও কি বলে জানে? ইমাম থানভী আজকে তাফসীর আমি দেখলাম, ইমাম থানভী বলে গড়ায় গড়ায় পানি ছেড়ে দিয়া বলে, মালিক আমার মতো সৌভাগ্যবান আর কে আছে, তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করলে। দেখবেন যে এই পশুগুলো কাঁদতে ওই মালিকের টাকার মধ্যে কোনো ভেজাল নাই। ও মালিকের বাড়িতে বসে বসে কাঁদতে আর বলে, মালিক আমার ভাষা দুনিয়ার কেউ বোঝে না, তুমি বোঝো। দেখবা কোরবানির একদিন আগে ওর মুখে কোনো খাবার দেয় না, যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না, খোল ভুসিটাও খায় না, তাজা ঘাসটাও খায় না। এই জন্য বিশ্বনবী বলে কোরবানির আর আগের দিকে তোমরা খাবার দিবা না, কারণ ওর দপ্তরে আল্লাহর সাথে একটা দুস্তি হয়ে যায়, ওর তখন খাবার দেওয়ার দরকার নাই, ওর খাবারগুলো খাওয়াইলে তুমি ধুইতে কষ্ট হবে। আমি নবী বললাম আরে একদিন রাতের আগের দিকে খাবারটা বন্ধ করে দিও। ও বলে মালিকের কাছে বলে, মালিক আর দুনিয়ার খাবার আমার জন্য নাই, আমি তোমার জান্নাতে দিয়ে খাইতে চাই, কিন্তু আমার কাছে একটা ওয়াদা দিবানি গো মালিক, আমারে যেই টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে, এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ, আর যদি ভেজাল না থাকে আমার পরে সওয়ার করাইয়া তুমি তারে জান্নাতে নিয়ে নিও। আল্লাহ বলবে না, তোর পরে সওয়ার করাইতে হবে না, আমি ওরে দুম্বার উপরে সওয়ার করাবো। আল্লাহু আকবার বলো। কারণ আমার নবীর উম্মাত, আমার নবীর কোন উম্মাতকে তার পশুর উপরে সওয়ার করাবো না, আমি ওর সওয়ার করাবো দুম্বার উপরে। আমি তোরে রাহবার বানাবো, তোর দোয়াটা কবুল হইল। মনে রাখবেন কেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত এটা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গত জুমায় বলেছিলাম, মনে রাখ, মনে আছে কিনা জানি না, বারো বছর বয়সে ইব্রাহিম সেই জেরুজালেম থেকে বাজার ফিলিস্তিন থেকে খাজানায় মার্ক জেলা থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছে। বাবা আজকে কিন্তু ভালোভাবে আসতেছে না, মাজার মধ্যে প্রায় ষাট হাত লম্বা একটা রশি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইলের বয়স তখন বারো থেকে তেরো, এর মাঝখানে কিন্তু ইসমাইলকে মনে হইতো উনিশ বছরের পোলা। ইসমাইল এত সুন্দর চেহারা, কারণ ইসমাইলের মধ্যে আমার নবীর নূর বিরাজ করতেছিল। আমার নবীর নূর যখনই সেই মানুষের ভিতরে প্রকাশ পাইতো, ওই মানুষটা কোনো অন্ধকারে চললে বাতি লাগতো না। বাজান ইব্রাহিমের ভিতর থেকে ইসমাইলের ভিতরে এখন বিরাজমান। ইসমাইল কাবা ঘরের সামনে দাঁড়াইলে তখনও কাবা ঘর নির্মিত হয় নাই, কাবা ঘরের ভিটিটা পড়ে আছে। ইসমাইল যখন ওই কাবা ঘরের দরজা যেখানে এখন এখানে না রুকনে আমিন যেখানে এখানে দাঁড়ায় থাকতেন, মাঝে মাঝে দোয়া করতেন, আল্লাহ আমার বাবা দোয়া করেছে, রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত তামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন।
তুমি আমার ইসমাইলকে দেখে রাখো। রব্বানা লিয়ুকিমুস সালাত, আমি চলে যাইতেছি ছয় মাসের বাচ্চা থুইয়া। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন, এমন একটা জায়গায় রেখে গেলাম যেই জায়গায় কোনো জারাআত নেই, ফসলাদি নেই, গাছ গাছলা, বৃক্ষলতা, তরুলতা কিচ্ছু নেই, ছায়ার কোনো ব্যবস্থা নাই। এদিকে জাবালে কাবা, এদিকে জাবালে সাফা, এদিকে জাবালে মারওয়া, পিছনে সাপোর্টিং হিসাবে জাবালে আবি কোবায়েস, এদিকে জাবালে মারওয়া, এদিকে দূরে গেলে জাবালে সেই বড় মিনার পাথর, বড় বড় পাহাড়। আপনি দেখবেন হুজুরের দাদার বাড়ির যে পিছনের পাহাড়টা, এই পাহাড়টা কিন্তু বাবা সাড়ে সাত কিলোমিটার, মিনার সেই লাস্ট প্রান্ত পর্যন্ত এই পাহাড়টা। এই পাহাড়ের তলদেশ দিয়ে সুড়ঙ্গ রাস্তা করেছে চার কিলোমিটার। আল্লাহু আকবার। যেখান থেকে রোড করছে এই জায়গাটাও কিন্তু পাথর পাহাড় ছিল। মিনার মাঠটা বড় করার জন্য এই জায়গাটা ভেঙে রাস্তা করেছে, তিন সেট করেছে হাজী সাহেবরা। এই সাড়ে চার কিলো পাঁচ কিলো রাস্তাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, চারিদিকে পাহাড়, গায়রে জি জারাইন, কোরআনের কথা, সূরা ইব্রাহিম। ডাইনে বামে যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়। একটা অবলা নারীকে রেখে যাচ্ছি যাকে তুমি বিশ্ব সুন্দরী ঘোষণা দিয়েছো। গায়রে জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম, এই জায়গায় তোমার হেরেম শরীফ হবে, তুমি আমারে বললা। আমি জীবনে কোনোদিন এখানে আসি নাই, প্রথম আসলাম। জিবরাইল হলো রাহবার। এই জন্য দেখবেন দাওয়াত তাবলীগের কাছে সিস্টেম আছে, মসজিদ দেখাবার জন্য রাহবার লাগে কি লাগে না? দাওয়াতের কাজ করতে বাড়ি বাড়ি মহল্লার লোক রাহবার লাগে কি লাগে না? কিন্তু ইব্রাহিম নবীর রাহবার কিন্তু জিবরাইল। এই জোরে কও। ইব্রাহিম চিনত না ইন্দা বাইতিকাল মুহাররম, এখানে হেরেম শরীফ হবে। জিবরাইল যখন হেরেমের দরজার কাছে, যখন যেখানে দরজা দেখতেছেন এখানে বসে বলল, মাকাম ইব্রাহিমের কাছে উঠতে বসে বলল, উটির দিকে নামাই দিয়া ইব্রাহিমকে বলেছিল, ইব্রাহিম রে, এই ঘরটাই হবে বাইতুল্লাহ। ইব্রাহিম বলে, ও ইব্রাহিম, এখানে তোমার বিবি বাচ্চারা নামাই দাও। ইব্রাহিম ডাইনে তাকায় পাহাড়, বামে তাকায় পাহাড়, পিছনে তাকায় পাহাড়। ইব্রাহিম যেখানে বসছে একবারে সোজা কিন্তু হুজুরের দাদার বাড়ি। কাবা ঘরের দরজা সোজা হলো হুজুরের দাদার বাড়ি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার শুধু আসমানের দিকে তাকায় আর বলে, দেখি আল্লাহ এই হুকুমটা পরিবর্তন করে কিনা। এখান থেকে সাত আট কিলোমিটার দূরে একটা চাটিয়াল ময়দান আছে, এটা কাবা বলা হয়।
আমি দপ্তরে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান সত্তা আপনাকে আমাকে পুরো একটা বছর অতিবাহিত করে যে জিলহজ মাসের প্রথম জুমায় একাদা চিত্তে আল্লাহর শুকর আদায় করার জন্য আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, ওই মহান সত্তার শুকরিয়া উচ্চ কণ্ঠে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার বলে ফেলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, অনেক মানুষ গত বছর এই কোরবানির আগে বেঁচে ছিল, আজকে অনেকেই বেঁচে নাই।
গত বছর অনেকেই কোরবানি দিয়েছিল, আজকে তারা দিতে পারবে না। বাংলাদেশে এই মহামারী করোনার কারণে অনেক মানুষ কোরবানি দিতে সাহস পাচ্ছে না, অবস্থা খারাপ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য ধস নেমেছে। আল্লাহ, অত্যন্ত পরিতাপের বিষয়, কোরবানি সমাজ থেকে কমে যাওয়া এটা ভালো লক্ষণ নয়। আল্লাহ চান আমার বান্দা অন্তত বছরে একটা দিন আমাকে সন্তুষ্ট করার জন্য পশু কোরবানি দিক। তো বিভিন্ন কারণে যখন কোরবানির পশুর কোরবানি জবে কমে যায়, তো এটা এসে ভালো লক্ষণ না। তো আল্লাহর কাছে আমরা তওবা করি, দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে, কারণ কোরবানির জন্য শর্ত হলো আপনার টাকা থাকতে হবে তিন দিনের ভিতরে, যদি টাকা আপনার হাতে চলে আসে আপনার কোরবানি দিতে হবে। এখনো কোরবানি দেওয়ার টাইম আছে, কারণ কোরবানি দেওয়ার মাসলা হলো ওই তিন দিন যদি আপনার কাছে টাকা থাকে, তো তিন দিনের আগে কি আল্লাহ ব্যবসা ভালো করে দিয়ে টাকার মালিক বানাইতে পারে না? আল্লাহ পারে। আমরা দোয়া করি আল্লাহ কোরবানি আসার আগে আপনি আমাদের সবাইকে টাকার মালিক বানায় দেন।
এ যুবকরা মনে রাখো, শরীরে শক্তি আছে, কলেজে পড়ো, তোমরা স্টুডেন্ট,
তুমি যুবলীগ করো, আওয়ামী লীগ করো, ছাত্র লীগ করো, ছাত্র দল করো, ছাত্র শিবির করো, খেলাফতে মজলিস যেটা মনে চাই সেটা করো।
তোমার দলের ক্ষমতা আছে, আর একটা দুর্বল দলের লোককে মারলা, চাইনিজ কুড়াল দিয়া কোপ দিলা, চাইনিজ কুড়াল দিয়া মারলা।
আমার মালিক বলে কিয়ামতের মাঠে গরুর মতো বিচার তোমার হবে না, তোমার বিচার হবে এমন ভাবে কিয়ামতের মাঠে মনে রাখবেন কাউকে কেউ মাফ করবে না।
এক মাখলুক আর এক মাখলুককে মাফ করে দিবে, গরু গরুকে মাফ করে দিবে, কুকুর কুকুরকে মাফ করে দিবে,
শৃগাল শৃগালকে মাফ করে দিবে, কিন্তু মানুষ নামে যেই মাখলুকটা চাই এটা কাউকে কেউ কোনোদিন মাফ করবে না।
এই জন্য বিশ্বনবী বলে, সাহাবীরা রে,
তোমরা মৃত্যুর আগে সবার কাছ থেকে মাপ চেয়ে কাফনের কাপড়টা শরীরে লাগাইও।
এই জন্য বিশ্বনবী ইন্তেকালে তিন দিন আগের থেকে সাহাবীদের কাছ থেকে শুধু মাপ চেয়ে নিচ্ছে। বেলাল হুজুরের মুয়াজ্জিন বেলালকে বারবার বলে, বেলাল রে,
আমি ইমাম, তুই মুয়াজ্জিন। ইমাম আর মুয়াজ্জিনের সম্পর্ক এমন মধুর ছিল, এই জন্য বিশ্বনবী বলেন যারা দুনিয়ার ইমাম আছে আমি নবীর গাড়িতে উঠে জান্নাতে যাবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ইমামতি আমি নবীর সুন্নাতের একটা সুন্নাত পালন করল।
মুয়াজ্জিন সাহেবরা আমার বেলালের গাড়িতে করে জান্নাতে যাবে,
আর আমার বেলালের গাড়িটা থাকবে আমি নবীর পাশাপাশি।
আমি যখন জান্নাত বিচরণ করব, আমার জান্নাতের বোরাকের রশি ধরবে, সামনে হাঁটবে আমার বেলাল।
বর্তমান ইমাম মুয়াজ্জিনের সম্পর্ক দেখবেন দাও আর কুমড়া। আলহামদুলিল্লাহ মসজিদ অনেক ভালো, আলহামদুলিল্লাহ বলে না। ইমামের বদনাম করবে, ইমামের পিছনে জোহরের নামাজটা পড়ে, মাগরিবের নামাজ পড়ে যাইয়া দোকানের চার দোকানের সামনে বসে বসে ইমামের বদনাম কয়। তবে এটা মাগরিবের এমন কিরা ধরছে আডু মুডু ব্যথা হয়ে গেছে। কথা কন না কেন? মনে হয় নামাজের মধ্যে পায়খানা করে দিই। এবারে পরের বাড়ি খাইছে তো তো ক্লিয়ার করে গেছে, আর আমি তো ক্লিয়ার করে যাইনি। তোমারটা ক্লিয়ার হয়ে গেছে সকালবেলা বিড়ি টানলে, ইমাম সাহেব বিড়ি টেনে ক্লিয়ার করবে, হয়তো আগের থেকে ক্লিয়ার হয়ে যাবে। কথা কন না কেন?
আমি যারে জাতির পিতা ঘোষণা দিয়েছি, জাতির পিতার চরিত্রটা আমি আল্লাহ নিজ হাতে ঠিক রাখবো, কাউকে দিয়ে নষ্ট করতে দিব না।
যদি আমার জাতির পিতার স্ত্রীর চরিত্রটা কোন যুবককে খারাপ নজর চোখ ফেলায় যদি নষ্ট করে দেয়,
তার সন্তানগুলোও নষ্ট হয়ে যাবে। যা যা ইব্রাহিম লিউকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস। এখন তো কোনো বসত বাড়ি নাই, হাজার হাজার মাইলের মধ্যে কোনো মানুষ দানব নাই। যা কোনোদিন যদি আফইদাতাম মিনান নাস, মানুষের বসত বাড়ি আমি আল্লাহ করে দিব, তাদের সাথে আমি এমন একটা লিয়াজো মেনটেন করায় দিব, যত মানুষ আমার হাজেরারে দেখতে আসুক, কেউ আমার হাজেরার দিকে বদ নজরে তাকাবে না। ইব্রাহিম স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন আর বললেন, আল্লাহ আমি তখন হেরেমের থেকে উপরে উঠে আসছি, যেটাকে ইব্রাহিম খলিল রোড বলা হয়, আজিজ
আজিজ গেট বলা হয়, আব্দুল আজিজ গেট বলা হয়। বাবা এই গেট দিয়ে ইব্রাহিম উঠছিলেন, এক নাম্বার গেট দিয়া, উনআশি নাম্বার গেট আর এক নাম্বার গেট দিয়ে ইব্রাহিম উঠতাছে। কাবা ঘরটা কিন্তু নিচে আর আবু বকরের বাড়িটা কিন্তু উপরে। এইরকম কিন্তু কাবা ঘরটা এখনো নিচে আছে বাবা, প্রায় তিনতলা নিচে কাবা ঘর। তখন তো প্রায় দশতলা নিচে ছিল কাবা।
চারিদিকে পাহাড়, ইব্রাহিম উঠে গেছে পাহাড়ের উপরে। এই যে কাবায় হাজেরা বসা, এই পর্যন্ত উঠে আসছে এক নাম্বার গেট পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হাজেরা রে, আমার কথা বলা নিষেধ, তুমি যাও যাও, আমার মালিক তোমারে দেখে রাখবে। হাজেরা শুধু একটা কথাই বললেন, আপনি শুধু একটা কথা বলে গেলে আমার আর কোনো দুঃখ থাকবে না। আপনি কি আমার সতী সায়রার কথায় আমার রাইখা যান না আমার মালিকের সিদ্ধান্তে রাইখা যান? এত নদী নালা পার হয়ে আসলেন, তায়েফ নামে একটা জেলার সামনে দিয়ে আসলেন। ওই জায়গাটা তো ঠান্ডা ভাবছিলাম,
শস্য শ্যামলা ছিল, গাছ গাছলা বৃক্ষলতা ছিল, ওখানেও রাখলেন না।
ইব্রাহিম বলে, হাজেরা রে, এ সিদ্ধান্ত আমার না, সিদ্ধান্ত আমার আল্লাহ। ও হাজেরা, জিবরাইল এখন আমার উটের সামনে দাঁড়িয়ে আছে। দুনিয়ার সব ফেরেশতাদের রানিং ক্যামেরা আমার দিকে ত্যাগ করে তাকায় আছে হাজেরা।
ও হাজেরা, তুই টেনশন করিস না, আমি তোর পরে জুলুম করি নাই, আমি তোর পরে ইহসান করে পরীক্ষার মাঠে রাইখা গেলাম, পাশ করে তুই বের হয়ে আসিস। তুই যদি পাশ করে বের হইতে পারস রে হাজেরা,
তোর সিগনেচার ছাড়া তোর এই কোয়ালিটিতে যেই মহিলাগুলা স্বামীর খেদমত করবে, তোর সিগনেচার ছাড়া কোন মহিলা জান্নাতে যাবে না।
এ বাইরা আমার ওস্তাদ, এই সমস্ত মুসল্লিরা আছে,
মা বোনদের আজকে ডাইনিং টেবিলে বসে খাবার দস্তরখায় বসে ওয়াজটা শুনে দিয়া বলি, হাজেরার সাথে জান্নাতে যাইবা, জেহাদি বলেছে, অবশ্যই আগ্রহ হয়ে যাবে, হাজেরার সাথে জান্নাতে যাবো, বলো কি করতে হবে? এক নাম্বার কাজ করতে হবে, কোনোদিন স্বামীর হুকুমের বাহিরে কাজ করা যাবে না।
স্বামীর পরে অতি তাড়াতাড়ি বদদোয়া দেওয়া যাবে না।
তিন নম্বরে স্বামীর সব কাজের উপরে যদি জায়েজ হয়, সেই কাজটার উপরে তোমার সমর্থন থাকতে হবে, খুশি থাকতে হবে, তাহলে মাওলা খুশি হয়ে যাবে। হাজেরার জান্নাতের গাড়িতে চড়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। হাজেরার গাড়িতে থাকবে মা রাহিমা, মা জিয়া, হাজেরার গাড়িতে থাকবে মা খাদিজা, মা ফাতেমা, মা মারিয়াম থাকবে গো বাবা। যেই রেলগাড়ির ভিতরে আপনার বিবির আপনার মেয়ের জন্য একটা জান্নাতের টিকিট বুক হয়ে যাবে। এ যুবক ভাইরা, যদি আপনার বিবির হাজেরার গাড়িতে চড়াইতে চান, এই কোরবানির ওয়াজটা দিয়ে ওয়াজটা তাদের কানে পৌঁছাইয়া দেন। মা হাজেরা আমার দিকে তাকান, ইসমাইলকে তখন একটা রুমালের মধ্যে পেঁচাইয়া ছয় মাসের বাচ্চা ইসমাইল বুকের মধ্যে নিয়ে কয়, জাদু রে, ও জাদু, তোমার বাবার জীবনে শেষ দেখা দুই খেলো, আর কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবা কিনা জানি না। ইসমাইল কিন্তু আপনার আমার মতো নয় বাবা, ইসমাইল সব বুঝতাছে, বারবার টুনটুন করে বাবা বাবা বলে ডাকতাছে আর বলতেছে, বাবা গো, এই দুনিয়ায় বাবা ছাড়া যে কত কষ্ট, দুনিয়ার কেউ না জানলে আমি ইসমাইল হয়তো একদিন জানবো। এইটাই বারবার তাকায় তাকায় বুঝাইতে চাই। এত আদরের ইসমাইলকে রাইখা ইব্রাহিম চলিয়া যায়, তখন দোয়া করছিল, আল্লাহ আমার ছেলের আপনি নামাজি বানায়েন, আমার বিবির দিকে যেন কেউ খারাপ নজরে না তাকায়। ও বাবা, প্রথম বাহাত্তর জন লোক এই মক্কায় আসছিল, সবাই জমজমের পানি নিতে এসে বলছিল, হাজেরা রে, কোনদিন, ও হাজেরা, কোনদিন তোমার পানি নিতে যারা আসবে কারোর সাথে খারাপ ব্যবহার করবা না রে হাজেরা। কোনদিন তুমি এই পানি নিতে আসলে কাউকে নিষেধ করবা না। এই পানি এমন একটা জিনিস রে হাজেরা, এই পানিটি শুধু পিপাসা নিবারণ করবে না, খাবারও নিবারণ করবে। আমার মালিক বলে দিয়েছেন, হাজেরা রে তুমি মনে রাখো, এই পানির মালিক আমি তোমাকে দুইজনকে বানিয়ে দিলাম। এ যুবক ভাইরা, মা হাজেরার জন্য গায়রাতি সারহিন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত। ইব্রাহিম দোয়া করছিলেন, আল্লাহ কিছু ফল গাছের ব্যবস্থা করে দিও। মা হাজেরা ফল গাছ লাগাইলেন, এক রাত্রে একদিনে ফলের ব্যবস্থা হয়ে গেল, খাবারের ব্যবস্থা হয়ে গেছে, পানির ব্যবস্থা হয়ে গেছে। আহ, খাবারের ব্যবস্থা, পানির ব্যবস্থা, গাছের ডাল কেটে একটা ঘরের ব্যবস্থা হয়ে গেল। আরে বাবা, শুধু দুইজন ম্যান কাবা ঘরের পাশে, মা হাজেরা আর ইসমাইল। গত জুমায় বলছিল চার বছরের মাথায়, আট বছরের মাথায়, আজকে আসতেছে বাবা এত বড় রশি একটা মাজার মধ্যে পেঁচাইয়া দুই ধারে ধারালু খাঞ্জর নিয়ে আসতেছে, যেটা হীরার মতো ধার গো বাবা। পাথরে লেগে যদি ছুরির আঘাতে পাথর কেটে যায়, বুঝিয়ালাম পৃথিবীতে সেই ছুরিটা কত ধারালো ছিল। ইসমাইল তোমার আমার উনিশ বছরের পোলার মতো বড় হইতো, আর এই জামানায় বারো বছরের পোলা আমাদের দেশের উনিশ বছরের পোলার মতো লম্বা।
ইসমাইল দাঁড়িয়ে আছে হেরেমের মধ্যে, ইব্রাহিম আসছে। এবার তো ইসমাইল বাবারে চিনি, বাবারে দূরের থেকে দেখিয়ে ইসমাইল আজকে একটু গুসা করছে, দুইবার আসলা গো বাবা, এমন কি অপরাধ করেছি? তোমার শর্ত অনুসারে তো নামাজে আমি জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দেই নাই। আর আমার মা এমন একটা হতভাগিনী, সারা রাতের ভিতরে একটা দিন ঘুমায় না। আমার মা হেরেমের সামনে বসে খালি বলে, মালিক রে, তোমার খলিলকে একটা দিন আমার ঘরে একটু বসবে না? আমি একটা ঘর বানাইছি থাকার জন্য, মনে হয় আমার স্বামীর কাছে পছন্দ হয় নাই। ও বাবা, আমার মা তোমার কাছে কি অন্যায় করেছে? একটা দিনও তুমি আমার মার ঘরে বসলা না, দুই বছর দুইবার আসলা, একটা মিনিটের জন্য মার ঘরে ঢুকলা না, এই জন্য মনের মধ্যে বড় একটা গোসা। এবার আজকে ইব্রাহিম গত দুইবারের চাইতে একটু কোয়ালিটি ভিন্ন। সুবহানাল্লাহ বলেন না? দুইবারের চাইতে এইবারে আসার জোর দিয়ে নাই নাই ডাক দিচ্ছে, ইসমাইল রে বাবা রে আয় আমার কোলে আয়। দেখবেন পোলারে আপনি কোলে নেন নাই, টাকা চেয়েছিল, অনুরোধ করেছিল বাবা কিছু টাকা দেন। ইসমাইল ঠিক একই রকম আপনার সন্তানের মতো আজকে বলছে বাবা দিবা না, দিলেন না। দেখবেন পরবর্তীতে কোলে নিতে গেলে একটু গুসা করে, না তোমার কোলে উঠবো না, তুমি আমারে নেও না, দুইবার চাইলাম টাকা দিলে না, এখন নিমু না, গুসা করে কি করে না? করে কিন্তু নেয়, নেয় না। আল্লাহর খলিল ইব্রাহিম আজকে ডাক দিয়েছে, ইসমাইল আয় কোলে আয়। ইসমাইল বলে না আমি কোলে উঠবো না, তুমি একটুখানি আদর করে চলে যাইবা। মা হাজরা দেখলেন আমার ইসমাইলের বেয়াদবি পূর্ণক আচরণ কেমন যেন আশকারা হইতেছে। মা হাজরা জানে আমার সন্তান ইসমাইল নবী হয়ে যাবে। ছোট্ট মানুষ মাসুম বেগুনা ইসমাইল, মা দূরের থেকে সারা দিয়া বলে, ইসমাইল রে, তোমার বাবা কিন্তু সমস্ত মানুষের জাতির পিতা, মুসলমান জাতির পিতা। ও ইসমাইল, ভুলে যাস না তোর বাবা ওই মালিকের অর্ডার ছাড়া কোনো কাজ করে না। ইসমাইল দৌড়ে বাবার উটের পরে গেলেন। এবার আশ্চর্য হয়ে যাবেন, যুবকগুলা ভালো করে শিখিয়ে দেই, যাদের বাবা নাই কলিজার মধ্যে এখন কোষের মতো, শৈল মাছের মতো, কোষের কালির মতো আঘাত করবে জানি। ইসমাইল অতি তাড়াতাড়ি বাবার উটের কাছে বুট হয়ে শুয়ে পড়েছে, বাবা তুমি উটের থেকে নামবা, আমার পিঠের বাড়ি দিয়ে ও বাবা তুমি আমার পিঠের পরে কদম দাও, বাবা গো তুমি আমার পিঠের পরে কদম দাও। ও বাবা তোমার পায়ের কদমের ধুলি যদি আমার পিঠে শরীরে স্পর্শ করে গো বাবা, আমি ধন্য হয়ে যাব, এই বাক্কা শহর ধন্য হয়ে যাবে।
তুমি দুইবার আসছো এই জমিনে, তুমি নামো নাই গো বাবা। ইব্রাহিম উটের পরে বসে বলে, মালিক তোমার কারিশমা বুঝি না, তোমার কাছে আমি বলছিলাম রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ দিবা আমার একটা নেককার সন্তান দিও। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার দিও, গাঞ্জা করে হিরোইন কর পোলা দিও না, আমারে তুমি নেশা কর পোলা দিও না, আমারে দিলে একটা রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান দিও। আল্লাহ আমি বারো বছর বয়সী পাইয়া গেছি, আমার পোলা এমন কোয়ালিটিতে আমার খেদমত করতে চাইতেছে, আমার বুকটা ভরে গেছে, বুকটা ভরে গেছে। আল্লাহ আমার পোলা আমাকে পিঠের পরে করে নামাইতে চায়। এ যুবক ভাইরা, ওয়াজটা পকেটে নিয়ে নে, সারা জীবন বাবার এইভাবে খেদমত করতে পারবি কিনা বল। দেখ আমার আল্লাহর খলিলের সন্তান কি করে, দোয়া করেছে আল্লাহ আমার একটা নেককার সন্তান দিও। এটা কেমন নেককার সন্তান? বাবা তুমি আমার পিঠের উপরে পাড়া দাও। ইব্রাহিম আল্লাহর খলিল বলে, বাবা না বাবা না বাবা, তুমি যে কি এটা আমি জানি, তুমি জানো তুমি যে আল্লাহর কাছে কি এই মুহূর্তের জন্য তুমি জানো না, কে জানে কে কে আল্লাহ তোমার এমন ভাবে পছন্দ করেছে তুমি জানো না, আমি ইব্রাহিম জানি। বাবা তুমি ওঠো গো বাবা। ইসমাইল উঠে গেলেন, ইব্রাহিম লাফ দিয়ে উটের থেকে নামলেন। বাবার ইসমাইল বুকের মধ্যে নিয়ে বলে, বাবা ইসমাইল বলো তো বাবা তোমার কাছে কেমন লাগে? ও বাবারা ভাইরা, যারা বাপ হারায় ফেলেছি, দুনিয়ায় এই আদর আর কোথাও পাইবা না, পয়সা দিয়ে কিনতে পারবা না, যেটা বাবার কাছে পাওয়া যাবে।
আমার নবী এই জন্যই ছয় বছর বয়সে চাচাদের বুকটা জড়িয়ে ধরে বলতেন, ও চাচা,
এইখানে কি বাবার আদর পাওয়া যায়? হুজুরের চাচা আবু তালেব বলতেন, বাবা আমি কি আপনারে বাবার আদর একদিনে দেই নাই? আমার নবী বলতেন, আমার চাচারে যদি না বলি কষ্ট পাবে। চাচাজি আপনি আপনি বাবার চাইতে বেশি আদর দেন, কিন্তু চাচা আমার বাবা বেঁচে থাকলে হয়তো আমি যেই জিনিসটা অনুভব করতাম ওইটা তো আর আমি পাই না। তখন আমার নবীর এই উত্তরে আবু তালেব বলেছিল, বাবা দুনিয়ার সব আমি তোমারে দিতে পারবো, কিন্তু তোমার বাবার আদর তো আর দিতে পারবো না।
আরে যুবক, আশ্চর্য হয়ে যাইবা। আজকে সৌদি আরব থেকে আজিজ নামে একটা ছেলে, আব্দুল আজিজ, দাম্মাম শহরে থাকে।
এই যে কয়েক সপ্তাহ আগে তোমাদের কাছে দোয়া চেয়েছিলাম, তার বাবা মারা গেছে, গৌরনদী বাড়ি, বাবা পয়সারাত গৌরনদী বাড়ি। এই ছেলেটা আজকে আমার মাদ্রাসায় বারো হাজার টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। হুজুর আমার শ্বশুরের নামে আমার আত্মীয়রা, আমার শালারা চারজন এই দেশে থাকে, তিনজন থাকে, আমি সহ চারজন। হুজুর তার বাবা মারা গেছে, বাবার লাশটা দেখতে পারলো না করোনার কারণে।
আমরা সবাই সৌদি, কত কষ্ট নিয়ে আমার শ্বশুরটা মারা গেছে।
এবং হুজুর আমার ছোট আমার ছোট শালার একটা মেয়ে হয়েছে, আপনার মাদ্রাসায় টাকা দিলাম, মসজিদের মুসল্লিদেরকে একটু দোয়া করবেন। হুজুর আপনার ওয়াজ ইউটিউবে যখনই জুমার বয়ানটা আসে আমরা সবাই হোটেলের মধ্যে বসে আগে জুমার অপেক্ষায় থাকি, কখন জুমার বয়ানটা ইউটিউবে প্রকাশ পাবে।
হুজুর শুধু আমি না, আমার এই দাম্মামে হাজার হাজার বাঙালি আপনার জুমার বয়ানের অপেক্ষায় থাকে এবং আপনার কমিটির কান্না এবং যুবকদের কান্না আমরা দেখে নিজেরাই আপ্লুত হয়ে যাই যে পৃথিবীতে আমরা তো সৌদি আরবে জুমার নামাজ পড়ি, কাবাঘরের মধ্যেও নামাজ পড়ি,
হুজুরের রওজায়ও নামাজ পড়ি, সৌদি আরবের মানুষগুলাকে এইভাবে কাঁদতে দেখি নাই।
যেখানে কুরবানি দেওয়া হয়েছে মিনার মাঠ, যেই দেশে ইসমাইল জবাই হয়েছিল ওই দেশেও তো কোনোদিন দেখতে
পারি নাই এমন কান্না, কিন্তু আমার বাংলাদেশে বসিয়া ইসমাইলের কথা শুনে যুবকদের কান্না, হুজুর আমরা আশ্চর্য হয়ে যাই। হুজুর আজকে দোয়া করবেন, আমার বাবা আজকে দুনিয়ায় নাই।
হে যুবক, আমি তোমার দুটা পাও ধরে বলছি, কোরবানি তো সবাই দিবা,
তোমার কোরবানির গরুর সামনে দাঁড়াইয়ে তোমার বাবা যদি দাঁড়ায় দাঁড়ায় দেখতো আমার বাবা আবার কলিজার টুকরো সন্তান জবাই দিতেছে, পৃথিবীতে তোমার বাবার মতো খুশি আর কেউ হতো না।
তোমার মা যদি দেখতো তোমার মায়ের মতো খুশি কেউ হতো না। তোমার মা নিজে গোশতগুলা বন্টন করিয়া মানুষের হাতে যখন বিলাইয়া দিত,
তুমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতা আমার মায়ের নিজের হাতে কোরবানির গোশত বন্টন করে, এর চাইতে বড় আনন্দ কোটি টাকা দিয়েও পাইবা না।
ইসমাইলকে বুকের মধ্যে নিয়ে দুই বাপ বেটার কান্না শুরু হয়ে গেল। আল্লাহু আকবার বলো।
এবার একটা আশ্চর্য ধরনের আলোচনা শুনলে তুমি টাসকি লেগে যাবে। ইসমাইল বাবার বুকে চড়ে কি বলে শুনো, বাবা ও বাবা, তুমি কি দুই একদিন থাকবা না চলে যাবো? ইব্রাহিম পরীক্ষা স্বরূপ বললেন, চলে গেলে কিরকম লাগবে, থাকলে কেমন লাগবে? ইসমাইল বলে, বাবা যদি এইটা তোমার বুঝাইতে হয় তাহলে আল্লাহরে বলো তোমার যেন ইসমাইলের জায়গায় আনে আর আমার ইব্রাহিমের জায়গায় আনে।
ইব্রাহিম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইসমাইল রে বাবা, ও আমার ইসমাইল, আমি জীবনে বাবার আদর পাই নাই বাবা। নমরুদ আমারে মারার জন্য, আমার মায়ের গর্ভ নষ্ট করার জন্য আমার বাবা বহু চেষ্টা করেছে। আমার মা আমাকে জন্ম দিয়ে রেখে আসছে চারটা পাহাড়ের মাঝখানে। আমি জীবনে কোনোদিন কাউকে প্রাণ করে বাপ বলে ডাকতে পারি নাই।
ছয় বছর বয়সে আমার মা আমারে নিয়ে আসছে নমরুদের বাড়ির পাশে। ও বাবা, মাত্র যুবক বয়সে যখন আমার হইল, নমরুদ আমার আগুনের মধ্যে ফেললো, সেখান থেকে আমার পরীক্ষা শুরু গো বাবা। এখনো পর্যন্ত কাউরে তৃপ্তি সহকারে বাপ বলে ডাকি নাই গো। ইসমাইল, তুই আমারে বাবা একদিন দুই দিন না, আমি তোমার মায়ের কাছে চোদ্দ দিন থাকবো।
আলহামদুলিল্লাহ বলেন, আমি চোদ্দ দিন থাকবো বাবা, এর ভিতরে অনেক জায়গায় তোমারে ঘুরাইতে নিয়ে যাব, তুমি রাজি আছো কিনা? ইসমাইল বলে, বাবা গো,
বাবার সাথে সন্তান যাবে, তুমি যেখানে আমারে নিয়ে যাইবা সেটাই যাব। আরে বাবা তুমি একটা কথার উত্তর দেও, তুমি আমার মার ঘরে একটু ঢুকো গো বাবা, তুমি আমার মার ঘরে একটু ঢুকো।
ইসমাইলকে বুকে নিয়ে বলে, বাবা গো,
তোমার মায়ের ঘরে যাওয়ার আগে কাবার একটা সিস্টেম আছে, এটা কিন্তু হেরেম শরীফ বাবা, তোমার মাকে বলে দিয়ে গেছি সকাল বিকাল তওয়াফ করার জন্য। ও বাবা, যখন কাবা ঘরের ভিড় ছিল ফেরেশতারা তওয়াফ করত, বাবা আমি আর আমার মা সকাল বিকাল যখনই সুযোগ পাই তওয়াফ করি। বাবা আসো বাবা, আল্লাহর ঘরটা তওয়াফ কইরা লও।
আল্লাহর ঘর তওয়াফ হয়ে গেল। মাকাম ইব্রাহিম অর্থাৎ মা হাজেরার ঘরের ডান পাশে দুই রাকাত নামাজ হইল।
শুরু হয়ে গেল বিধান গো বাবা। ইব্রাহিম ইসমাইলের মায়ের ঘরে হাজেরার ঘরে ঢুকলেন। মা হাজেরা, মা হাজেরা কাবার দরজার সামনে যাই লম্বা একটা সেজদা মাইরা দিলেন। ও মালিক, হাজেরা দোয়াকে কবুল। আমি আমার মা বোনদেরকে বলবো, যদি এই মাসে আপনারা রোজা রাখতে চান, বেশি বেশি রোজা রাইখা লন।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
প্রথম জুমা এই মাসে বিশ্বনবী রোজা বেশি রেখেছে। শাবান মাস এবং জিলহজ মাস বিশ্বনবী বেশি রোজা রেখেছে। জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত যারা রোজা রাখবে এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। রোজাটা রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোরে বলেন না কেন? যদি পারেন রাখবেন, বাধ্যবাধকতা নাই, পিড়াপিড়ি নাই।